ये सिर्फ नाम नहीं, ब्रांड है, ब्रांड।
তো কি সব ঠিক তো? ঠিক তো তোমার থাকতেই হবে, যেহেতু তোমরা Shubham Dutta Vlogs family member. তো গাইস, আজকে আমরা চলে এসেছি the mobile store. Mobile স্টোরে কেন এসেছি? এখানে নাকি শুনছি যে স্টোরে ভিজিট করলেই নাকি দারুণ গিফট পাওয়া যাচ্ছে। ফোন কিনুন বা না কিনুন, একটা গিফট পাওয়া যাচ্ছে। এরকম সুযোগ কে ছাড়ে? তো সেই কারণে এটা সত্যি না মিথ্যে যাচাই করতে আমরা চলে এসেছি। তো চলো ভেতরে গিয়ে একেবারে কথা হবে।
আচ্ছা, কি শুনছিটা কি তোমাদের দোকানে নাকি ফোন না কিনলেও নাকি দোকানে ভিজিট করলেই নাকি গিফট দেওয়া হচ্ছে, এটা সত্যি না মিথ্যে?
একদম একদম 100% সত্যি। তোমার ভিডিও দেখে আসুক কাস্টমার বা অনলাইন থেকে দেখে আসুক না কেন, প্রত্যেকটা কাস্টমারের জন্য কোনো প্রোডাক্ট পারচেস না করলেই, কোনো স্মার্টফোন বা কোনো এক্সারসাইজ পারচেস না করলেও সবার জন্য থাকছে প্রচুর প্রচুর গিফট, অ্যাসিওর্ড গিফট সবার জন্য, Surprise gift.
আচ্ছা, একদম।
আচ্ছা, দোকান ওপেনিং এর সময় তো অফার চলে, তা তোমাদের দোকানে এখন কি কি অফার চলছে?
শুভম, আমাদের ওপেনিংয়ে একদম এই অফারটা চলছে, এটা পুরো আমাদের এক মাস অবধি চলবে।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেস হচ্ছে তেঁতুলিয়া রোড, মসলন্দপুর, ট্রেন্সের বিপরীতে, বন্ধন ব্যাংকের নিচে, পাশে এক্সিস ব্যাংকও আছে।
হুম, আচ্ছা আচ্ছা
ওপেনিং আমাদের অফার চলছে 5G phone মাত্র 8500 টাকায়।
আচ্ছা,
স্মার্টফোন শুরু মাত্র 4499 টাকা থেকে।
আচ্ছা,
কিপ্যাড ফোন মাত্র 499 টাকা থেকে শুরু।
কি বলো,
একদম স্টোরে না আসলে বিশ্বাস করবে না। এছাড়াও প্রচুর এক্সেসরিজের উপর অফার রয়েছে। হেডফোন শুরু হচ্ছে মাত্র 49 টাকা থেকে।
অন্য জায়গায় তো 80-100 টাকার থেকে শুরু, আর তোমরা 50 টাকা থেকে।
আর এয়ারবাড শুধু এখানেই নয়, আরও আছে অনেক। এয়ারবাড শুরু হচ্ছে 399 টাকা থেকে।
আচ্ছা,
নেক ব্যান্ড শুরু মাত্র 199 টাকা থেকে।
কি বলো, মাথা খারাপ করে দেবে তো এবার
ব্লুটুথ স্পিকার 249 টাকা থেকে।
একদম।
পাওয়ার ব্যাংক মাত্র 599 টাকা থেকে।
ওরে বাবা।
এছাড়াও গ্লাস কভারের উপর প্রচুর প্রচুর অফার। এটা আমাদের সারা মাস জুড়েই এই অফারটা চলবে।
আচ্ছা, যারা যারা এরকম অফার নিতে চাও তারা অবশ্যই the mobile স্টোরে ভিজিট করো, আর এসে এরকম অফার লুটে ফুটে নিয়ে চলে যাও।
তো এই যে আমার হাতে এখন আছে ভিভো V50 নতুন লঞ্চিং ফোন। যারা এরকম ফোন নিতে চাও তোমরা ফোন কেনার আগেই লাইভ ডেমো নিয়ে এক্সপিরিয়েন্স করতে পারবে যে তোমাদের এই ফোনটা কেমন কি হবে। এই দেখো আমার হাতে রয়েছে কিন্তু এখন ভিভো V50 live demo. এই দেখো ক্যামেরা কোয়ালিটি, তোমরা ক্যামেরার থেকে কতটা কি ভালো দেখতে পাচ্ছ জানি না, কিন্তু আমি যে এই লাইভ মানে সামনাসামনি এসে যা দেখছি ক্যামেরাটা অসাধারণ করেছে। আর এই দেখো স্যামসাং S25 Ultra না, ওটা স্যামসাং S25 একদম লঞ্চিং ফোন। আর এই দেখো আমার হাতে রয়েছে এখন কিন্তু আইফোন 16, এখন সবে সদ্য সদ্য কিছুদিন আগেই কিন্তু লঞ্চ হয়েছে আইফোন 16। তো এইসব ফোন নিতে হলে অবশ্যই আসতে হবে the mobile store.
আচ্ছা দিদি, এখানে তোমাদের এখানে কত বছর বয়স থেকে ফিনান্স চালু হচ্ছে?
আমাদের এখানে 18 বছর থেকে ফিনান্স চালু হচ্ছে। কাস্টমারের যদি ব্যাংক ট্রানজ্যাকশন ভালো থাকে তাহলে 18 বছর বয়সের কাস্টমারও জিরো ডাউন পেমেন্টে যে কোনো ফোন নিতে পারবে।
আচ্ছা, তোমাদের ফিনান্সে কি কি অফার আছে একটু বলা যাবে?
আমি এইচডিবি ফাইন্যান্স থেকে সঞ্জু বোস কথা বলছি। আমাদের আগামী 3 দিনের যে কোনো কার্ড কাস্টমার কিংবা আমাদের নিজস্ব কোম্পানির থেকে ফাইন্যান্স করা থাকলে এইচডিবি ফাইন্যান্স থেকে, তারাও যদি কোনো ফোন কিনতে আসে, আপ টু 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবে। যে কোনো কোম্পানির কার্ড থাকলে, বাজাজের থাকুক, টিভিএসের থাকুক বা আইডিএফসির কার্ড কাস্টমার হোক, আপ টু 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবে এবং এর সাথেও আছে আরও আলাদা গিফট, সেটা সবার জন্য।
তো গাইস এরকম তোমরা ভাঙাচোরা ফোন নিয়ে আসলেও তোমরা এখানে বেশি দামে এক্সচেঞ্জ করতে পারবে। এই দেখো ফোনটার কি অবস্থা, ব্যাক প্যানেল ঠিক আছে কিন্তু ওপরে ডিসপ্লে গেছে ফোনটার। তোমরা এরকম ফোন আনলেও যে ভালোভাবে ভালো দামে বিক্রি করতে পারবে। আর এই ফোনটায় দেখো জলে পড়ে এক সাইড পুরো ডিসপ্লে পুরো কালো হয়ে গেছে, সেই ফোনটাও এখনো পর্যন্ত এনারা নিয়েছে the mobile স্টোরে। আর এই ফোনটা তো পুরো ডেড হওয়া ফোন, তো এই ফোনটাও নিয়েছে তারা। তো এরকম তোমাদের বাড়িতে যেরকমই ফোন হোক না কেন তোমরা নিয়ে আসো, এখানে এসে এক্সচেঞ্জ করো ভালো দামে।
এছাড়াও আমাদের এখানে খুশির ঈদ ও শুভ রথযাত্রা উপলক্ষে চলছে প্রচুর প্রচুর অফার ও ডিসকাউন্ট। একটা মোবাইলের সাথে পাঁচ পাঁচটা গিফট, মনে রাখবেন, একটা মোবাইলের সাথে পাঁচ পাঁচটা গিফট থাকবে the mobile স্টোরে।
কি বলো, একদম মাথা খারাপ করা ডিসকাউন্ট।
দেরি না করে তাড়াতাড়ি আসুন। মনসুন স্পেশাল অফার, মোবাইলের সাথে আমব্রেলা, ছাতা এবং ব্যাগ ফ্রি, ব্র্যান্ডেড কোম্পানির।
এই যে, এই দেখো গিফটসের অপশান। এই যে ফোনগুলো কিন্তু গিফট না, ফোন কেনার সাথে তোমরা এইগুলো গিফট পেয়ে যাবে। এই যে
তো গাইস, ওখানে তো তোমাদের দেখালাম কয়েকটা গিফট, আর এখানে দেখো পেটি পেটি গিফট, পেটি পেটি সব জাস্ট ঝরে ঝরে পড়ার মতন। এই দেখো এখানে কত গিফট, তোমরা আসো ফোন কেনো আর নিয়ে যাও এরকম এত ভরি ভরি গিফট। তো গাইস, এখানে তোমরা ব্র্যান্ডেড ফোন নাও আর এখানে নিয়ে যাও ব্র্যান্ডেড ব্র্যান্ডেড গিফট। এখানে রয়েছে বাজাজের আয়রন এবং বাজাজের রয়েছে মিক্সার মেশিন এবং রয়েছে ছাতা, pressure cooker, sound box, fan এবং রয়েছে কফি মগ।
সবে আমি বাড়িতে আসলাম, আর ভিডিওটা বেশি বড় করছি না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমার নেক্সট ভিডিও দিতে আরও আগ্রহী করে তোলে। Are the mobile স্টোরের নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, তোমরা যারা ভিজিট করতে চাও তারা ডেসক্রিপশান বক্সে গিয়ে চেক করতে পারো। আর আমার মতে তোমরা একবার গিয়ে দেখো, ওখানে অসাধারণ অসাধারণ ডিল দেওয়া হচ্ছে, এত সুন্দর ডিল কোথাও পাবে না তোমরা। একবার যাও, একবার গেলে তোমাদের বারবার যেতে ইচ্ছা করবে। তো আজকের মতন এই পর্যন্তই আমার ভিডিওটা।